হ্যালো ভিউয়ার্স, মধ্যবিত্তদের জন্য আজকের একটি সেরা অফার নিয়ে আমি আরসেল আছি আপনাদের সাথে। উত্তরার পাশেই, উত্তরার নিকটবর্তী উত্তরখান মাস্টারপাড়ায় মাত্র ১২ লক্ষ টাকা শেয়ার নিয়ে আপনিও হয়ে যেতে পারেন একটি ১৫৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মালিক। অর্থাৎ যেখানে আপনারা মাত্র ৩৬ থেকে ৩৮ লক্ষ টাকার মধ্যে একটি ফ্ল্যাটের মালিক হয়ে যাবেন, তাও আবার এত সুন্দর একটি লোকেশনে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ১৬ ফিট রাস্তা এবং এর সামনে দিয়ে, অর্থাৎ আপনার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ওইখান দিয়ে একটি ১০০ ফিটের প্রস্তাবিত রাস্তা রয়েছে, যেটি আমাদের ভবিষ্যতে এটা খুব দ্রুতই হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই প্রজেক্টটি আমাদের হচ্ছে আমাদের এখানে প্রজেক্টের জায়গার পরিমাণ হচ্ছে ৮.৫ কাঠা। এখানে আমাদের বিল্ডিং হবে G+9 একটি ভবন, অর্থাৎ ১০তলা একটি ভবন। আমাদের এই ভবনটিতে প্রতিটি ফ্লোরে থাকবে আপনার ৪টি করে ইউনিট, আর প্রতিটি ইউনিট থাকবে ১৫৫০ স্কোয়ার ফিট এবং প্রতিটি ইউনিটে থাকছে ৩টি বেডরুম, ৩টি বাথরুম, ৩টি বারান্দা, ডাইনিং, কিচেন এবং পার্কিং যৌথ। তো ভিউয়ার্স, যারা নিতে ইচ্ছুক আমাদের প্রজেক্টটির শেয়ার মূল্য মাত্র ১২ লক্ষ টাকা এবং আমাদের প্রজেক্টটির লোকেশন হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটেই, একটি প্লট ভিতরেই। তো যারা আমাদের প্রজেক্টটি ভিজিট করতে ইচ্ছুক এবং নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে ফোন করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় জানাচ্ছি।